Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? Bangla Buzz React চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ হাফিজুর রহমান। নিশ্চয়ই সবাই ভালো আছেন, খুব উড়াধুরা আছেন, খুব দারুণ মৌজ মস্তিতে আছেন। সো আপনারা সবাই ভালো থাকুন এটাই প্রত্যাশা করি। যে যেখানে থাকুন, যেভাবে থাকুন না কেন, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন না কেন, অবশ্যই শুরুতে আগে বলে দিচ্ছি ভাই, একটু সাবস্ক্রাইব করেন চ্যানেলটা। আপনারা সাবস্ক্রাইব না করলে, আপনারা কমেন্ট না করলে, আপনারা ভালোবাসা না দিলে আমার উৎসাহটা হারিয়ে যাবে। আমি চেষ্টা করব আপনাদের জন্য রেগুলার ভিডিও নিয়ে আসার জন্য। আজকে আমি আপনাদের জন্য একটা টিজার রিয়েক্ট করতে যাচ্ছি। টিজারটা আমি ইতিমধ্যে এই মুভিরই একটা গানের রিয়েক্ট করেছি, আমার পেজে, আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো সেই জায়গাটুকুতে সেটা আমি একটু বলে দিচ্ছি। আমি আজকে যে রিয়েক্টটা করবো সেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার এইবারের ঈদ উল ফিতরে যে 6টা টোটাল মুভি আমরা জানতে পেরেছিলাম বা দেখেছি যে লঞ্চ হয়েছিল, চলছে, তার মধ্যে অন্যতম হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার Jinn 3। সো Jinn 3 আমরা জানি এটা হচ্ছে অনেকটা হরর টাইপের এবং বাংলা থ্রিলিং হরর টাইপের। অ্যাকচুয়ালি আপনারা কে কে হরর লাভার আছেন আমি জানি না, আমি অন্তত ব্যক্তিগতভাবে হরর মুভিগুলো খুব পছন্দ করি, দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে হলিউড অ্যান্ড then হচ্ছে বলিউড। বাট নিজ দেশে ঢালিউড নিয়ে তো অবশ্যই আশা ভরসা রাখা যায়, যেতেই পারে। যদিও আমার দেশে ইন্ডাস্ট্রিতে হরর মুভিটা অতটা হচ্ছে ভালোভাবে তুলে ধরার সুযোগ হয় না, বাট মন্দের ভালো তো আছে, সেটা হচ্ছে ইনশাল্লাহ। প্রত্যাশা পারদ বাড়ছে, ভবিষ্যতে নিশ্চয়ই এই রকম মুভিজগুলো আরো ভালোভাবে তারা মেক করবে। তো আমি আজকে যেটা বলছি, Jinn 3 মুভির ট্রেলারটা আমি দেখতে পাচ্ছি জাজ মাল্টিমিডিয়াতে। এটা যদিও অনেক আগে হয়েছিল পাবলিশ, তারপরও এতদিন পরে করছে, অন্যান্য কাজের কারণে করা হয়নি। তো jazz multimedia গত রাতে এটা পাবলিশ করেছে। সো আমি একটু দেখলাম, আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা একটু শেয়ার করি, আপনারা যারা দেখেননি। তো এখানে অভিনয় করেছেন সজল, faria, nusrat faria, আর হচ্ছে jazz multimedia থেকে তো অবশ্যই তারা এটা করেছেন। আপনারা যারা যারা দেখেছেন, আমি অবশ্যই জিন দেখেছি, জিন 2 দেখেছি, সে দেখা হয়েছে। জিন 3টা অবশ্যই দেখবো, যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি যদি বলি স্টোরি, ডায়লগ এবং স্ক্রিন প্লে আব্দুল আজিজ আছেন, আর ডিওপি আছেন ইসমাইল হোসেন লিটন, আছে সাউন্ড ডিজাইন হচ্ছে অ্যাঞ্জেলা মঞ্জুর, এডিটর হচ্ছে মুস্তাকিম সুজন, ভিএফএক্স করা হয়েছে স্কেচ স্টুডিও বাংলাদেশ, ও বাংলাদেশেও স্কেচ স্টুডিও আছে, ভিএফএক্স এর খুব ভালো লাগছে কাজ, বাংলাদেশে ভিএফএক্স হচ্ছে এখন। কালারে আশফাক আহমেদ খায়ের, ডাইরেক্টর হচ্ছে কামরুজ্জামান রোমান, প্রডিউসার তো জাজ প্রোডাকশন হচ্ছে জাজ মাল্টিমিডিয়াতে। সো কথা না বাড়িয়ে চলুন, দেখতে পাচ্ছি প্রায় 3 মিনিটের এটা একটা ট্রেইলার। তো 3 মিনিট ট্রেইলার দেরি না করে চলুন একসাথে দেখে নেওয়া যাক। 3 2 1 let's play.
বাদশা কবর খোঁড়া হবে।
সুমন নামে একটা ছেলে মধ্যরাতে মারা যায়।
36টা ঘন্টা কবরের ভেতর একটা ছেলে কি করছিল, কিভাবে সে এতক্ষণ কবরের ভেতর ছিল?
মরস না কেন তুই?
এই পৃথিবীতে অলৌকিক অবাস্তব বলতে কিছুই নেই। একা একা যে তুমি ছিলে এমন একটা কবরের ভেতর, ভয় লেগেছিল তোমার? ওনার নাম কি, উনি কি চায় সেটা কি তোমাকে বলেছে? সুমন,
সুমন স্যার, কি হলো?
তুই যার ওপর ঈমান রাখিস, যার কিতাবের ওপর ঈমান রাখিস, আমিও সেই খোদা ও তার কোরআনের উপর ঈমান রাখি। তোর মতো আমিও কোরআনে হাফেজ, আমিও জিন জাতির তান্ত্রিক, অনেক বড় তান্ত্রিক।
স্যার, কি হয়েছে আপনার স্যার?
এগুলি সব খারাপ কিছু ঘটার আলামত। আর এই জন্য বলি আপনারা ঢাকা চলে যান।
তোর রব কি
ও ভয় পেয়েছেন? স্টার্টিংয়ে আমার হয়তো একটু লেগেছিল, বাট ওরকম ভয় পাওয়ার মতো কিছু না। হরর তো হরর ভাই, আমাকে আপনাকে ভয় দেখানোর জন্যই তারা এরকম মুভি করে। আসলে এতটা ভয় পাওয়ার কিছু নাই, সবই তো অ্যাক্টিং। হ্যাঁ, বাস্তবতার সাথে কিছু কিছু জায়গা অবশ্যই মিলে। তো এখানে যেটা দেখলাম যে ছেলেটা মারা গিয়েছিল, তাকে দাফন দেওয়া হয়েছে, সেখান থেকে আবার তাকে জিন্দা উঠানো হয়েছে। তো সেখান থেকে সাসপেন্সটা শুরু হয় এবং সজল হচ্ছে এখানে এই জায়গাটা হচ্ছে কাহিনীটা কি সেটা জানতে আসে, বুঝতে আসে। যেটা হয়েছিল লাস্ট জিন 2-তে আমি যেটা দেখেছিলাম যে তার মানে নায়িকার প্রফেসর যে কলেজ থেকে এসেছিল তাদের এক ইউনিভার্সিটিতে, তো সেই জায়গায় হয়তো বা এরকম টাইপের কিছু হবে। এইখানে হচ্ছে nusrat faria সেই মেয়ের রোল প্লে করছে হিরোইনের। তো সেখানেও দেখতে পেলাম যে তাদেরকেও কিন্তু করাচ্ছে। বাট হচ্ছে সজল কি কারণে তাকে faria কে হচ্ছে স্টেপ করছিল সেটা আমি বুঝতে পারছিলাম না। এটাকে আদৌ সত্য ছিল কিনা নাকি কল্পনার মধ্যে ছিল, কারণ হচ্ছে লাস্টের দিকে তো আবার দেখা যাচ্ছে সে মানে জীবিত আছে, তার মানে এটাকে হয়তো বা কল্পনার মধ্যে ইয়ে করা হয়েছিল, অ্যাটাক করার চেষ্টা করেছে, প্যানিক অ্যাটাক। আবার দেখতে পেলাম সজল হচ্ছে যে স্পিরিচুয়াল তো কিছু থাকে, কিছু কালো জাদু তো আমরা থাকে জানি, যে পুতুলটা পড়লো পিনের মধ্যে, সেখানে সে চেস্টে পেইন আছে মানে ফিল করছিল, এরকম তো বাস্তবে কিছু কিছু জায়গায় অবশ্যই আছে, সেটাতে একদম নেই এটা অস্বীকার করা যাবে না। বিশ্বাস অবিশ্বাস এক একজনের কাছে এক এক রকম। তো মোটামুটি গানটা নিয়ে কোনো কথা নেই, কারণ গান নিয়ে আমার অলরেডি রিয়াক্ট করা আছে কন্যারে, আপনারা দেখে নেবেন। আমি আমার কন্যাকে নিয়ে কন্যারে হচ্ছে রিয়াক্টটা করেছিলাম। সো গানটা অবশ্যই খুব দারুণ দারুণ হয়েছে এবং সবাই এটা হচ্ছে প্রশংসা করেছে। যা দেখে বুঝলাম যে nader chowdhury অবশ্যই আছেন ভালো অভিনেতা, উনি হচ্ছে একজন শক্তিমান অভিনেতা হিসেবে আছেন। অন্যান্য যারা আছেন ভিএফএক্স এর কথা যদি আমি একটু বলি, চোখের মধ্যে ভিএফএক্স করে একটু ইয়ে করে নিয়ে আসা হয়েছিল, তো সেই জায়গায় ভিএফএক্স এর কাজটা ভালো হয়েছে, আর একটু হতে পারতো ভালো, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, হয়তো বা পুরো ছবি দেখলে আমরা বুঝতে পারবো। বাট যেটা দেখতে পারলাম যে ডিওপি যেটা করেছেন, প্রোডাকশন হাউস যেটা করেছেন, লোকেশন, বিশেষ করে গানের যে কালারফুল হচ্ছে সিঙ্ক্রোনাইজ হচ্ছে কালারফুল ড্রেস, এই আমার মতো এরকম কালার ড্রেস পরেছিল, সো দারুণ হয়েছে গান, দারুণ হয়েছে শুটিং, সবকিছু বলা যায়। তো আশা করি যে নিশ্চয়ই ছবিটা ভালো হয়েছে। সো আপনারা যারা দেখেছেন ছবিটা jinn 3, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাকে আসলে ভয় পেয়েছেন কিনা ভাই, নাকি আসলে অতটা ভয় পাওয়ার মতো কিছু না। আর কেমন লেগেছে ছবিটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম মুভিজ বাংলাদেশে হওয়া উচিত, কারণ হচ্ছে একই রকম গর্বতা, রোমান্স, হচ্ছে ফাইটিং, অ্যাকশন, এটা সেটা অনেক কিছু থাকবে, বাট একটু সাসপেন্স থ্রিলার টাইপের তো কিছু থাকা উচিত, একটু হরর টাইপের কিছু থাকা উচিত। আদারওয়াইজ মানে সবসময় তো একই তরকারি ভালো লাগে না, যেরকম একটা কথা আছে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কেমন লাগলো এই হচ্ছে ভিডিওটা সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও আপনারা দেখতে চান কিনা। আমি আবার বলছি, ভিডিওটা আমি দেখিয়েছি আপনাদেরকে jazz multimedia তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে, সেটা আপনারা অবশ্যই সেখানে দেখে নেবেন। আর যাদের সুযোগ থাকবে অবশ্যই Jinn 3 মুভিটা দেখবেন, কারণ আপনি আমি আমরা যখন ছবি দেখব, আমার আপনার দেশের ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে এবং সেই ক্ষেত্রে আমার আপনার দেশেরই ভালো। যারা চলচ্চিত্র অঙ্গনে অভিনেতা অভিনেত্রীর পাশাপাশি কলাকুশলী আছে, বিশেষ করে ছোট ছোট রোল প্লে যারা করেন, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, তাদের জীবনে কিছুটা পরিবর্তন আসবে। সেই জন্য নিয়মিত ছবি দরকার, নিয়মিত হচ্ছে প্রদর্শন করা দরকার হলের মধ্যে, ভালো ভালো ছবি আসুক তবেই তো দর্শক যাবে। যেমনটা উন্মাদনা দেখছি আমরা বরবাদে, তারপর দেখছি হচ্ছে জঙ্গলিতে, দাগি, এইরকম আরো মুভিজ হয়েছে অতীতে, এবং হচ্ছে সামনে আসছে ইনসাফ আসতেছে, তারপর হচ্ছে নীলচক্র আসতেছে, কিন্তু সবচেয়ে বেশি ক্রেজ কাজ করছে এই মুহূর্তে তাণ্ডব নিয়ে। সো আমরা প্রত্যাশা করব শুধুমাত্র ঈদ, দুটো ঈদ নিয়ে যে সবসময় হবে এরকম যেন না হয়, সারা বছর ছবি দেখার মতো যেন হয়। কারণ 2 মাস মানে আপনার হচ্ছে দুটো ঈদের 2 মাস, খুব বেশি হলে 3 মাস ছবিগুলো চলে, তাহলে বাকি 9 মাস কি হবে? বাকি 9 মাসের কথা তো চিন্তা করতে হবে। তাই সবাইকে এগিয়ে আসতে হবে, শুধুমাত্র ঈদ কেন্দ্রিক ছবি না হয়ে সারা বছর কেন্দ্রিক ছবি হোক, তাহলে মোটামুটি সবাই ভালো করে চলতে পারবে, দেশের জন্য মঙ্গল হবে, আমাদের ইন্ডাস্ট্রি আরো বড় হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।